জাতীয় দলের পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে সম্প্রতি একটি বিতর্কিত অভিযোগ উঠেছে। অভিযোগ, তিনি নেশাগ্রস্ত অবস্থায় তার এক শৈশবের বন্ধুকে মারধর করেছেন এবং মেরে ফেলার হুমকিও দিয়েছেন। এই অভিযোগের ভিত্তিতে মিরপুর থানায় একটি সাধারণ ডায়েরিও হয়েছে। ঘটনার পর বিষয়টি একটি মূলধারার টিভি চ্যানেলে প্রচার হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। বিষয়টি নিয়ে ভক্ত ও সমর্থকদের মধ্যে দেখা যায় বিভ্রান্তি ও নানা প্রশ্ন। তবে সব গুঞ্জনের অবসান ঘটিয়ে তাসকিন নিজেই মুখ খুলেছেন। সংবাদকর্মীদের সঙ্গে ফোনে কথা বলার সময় তিনি পুরো ঘটনাকে মিথ্যা ও বানোয়াট বলে দাবি করেন। জানান, মূলত ঘটনাটি অন্য একজন বন্ধুর সঙ্গে ঘটেছে আর সেটির প্রেক্ষাপটও ছিল ভিন্ন। পরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি বিস্তারিত পোস্ট দিয়ে তাসকিন সবাইকে গুজবে কান না দেওয়ার অনুরোধ করেন। সেখানে তিনি লিখেন, আমি আমার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি, এমন একটা ঘটনায় অনেক কিছুই ঘটে যাচ্ছে। আমার মনে হয় এমন গুজবে কান দিয়ে বিভ্রান্ত হবেন না এবং অন্যকেও বিভ্রান্ত করবেন না। এটা আমার, আমার পরিবার ও আমার বন্ধুর জন্য সম্মানজনক না। যা ঘটেছে সেজন্য বন্ধু ও আমার মধ্যে কথা হয়েছে। এটা যে পর্যায়ে গেছে কোনোভাবেই এমনটা হওয়ার কথা নয়। শুধু একটা কথাই বলতে চাই, বিষয়টা অন্য, বাস্তবতা ভিন্ন। আশা করি সত্যের সাথেই থাকবেন, সত্য কখনো মিথ্যা হয় না। ঘটনার পর তাসকিনের ব্যক্তিত্ব, অতীতের রেকর্ড ঘিরে সামাজিক মাধ্যমে তৈরি হয় নানা প্রশ্ন। তবে নিজেই পরিষ্কার ভাষায় ঘটনার ব্যাখ্যা দিয়ে প্রমাণ করলেন তিনি আগের মতোই শান্ত, সংযত ও দায়িত্বশীল মানুষ। Rowshan Monir, Ultimate Sports.